পান, বিড়ি, সিগারেট, পান নিবেন, পান, পান খাবেন, পান।
ও পানালি এদিকে এসো, পান খাবো। জর্দা দিয়ে একটা পান দেন তো, খিলি পান, চুন সুপারি জর্দা দেন, ভালো জর্দা দেন।
কি পান দিমু কাকা?
হয়েছে, ওই জর্দাই হবে।
আমার হাতের পান খাইয়া দেখো কাকা কি রকম লাগে।
আচ্ছা খুব ভালো।
কাকা
সিগারেটও বেচান, একটা সিগারেটও দেন একটা।
টাকা দাও কাকা।
এই নেন পান সিগারেটের টাকা আপনার নেন, এই একবার টাকা দিছি আপনার, নেন।
তাও তো 1 টাকা কম।
ওই 1 টাকা নেন।
আচ্ছা, পান বিড়ি সিগারেট, পান বিড়ি সিগারেট, মিষ্টি পান, খিলি পান।
এই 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 পানালি, এদিকে। তোর বাপের কাছে যে এতগুলা টাকা পামু, গতকাল এই টাকাগুলো তোর পরিশোধ করার কথা আছে। গতকাল তো তুই দেখাই করলি না, তোর খবরই নাই, ব্যাপারটা কি?
দেখেন চাচা, টাকা যদি হাতে থাকে তাহলে আমি কি সেই টাকা ভেঙে খেয়ে হেলামো? হ্যাঁ, টাকা হাতে থাকলে তো আমি টাকা আপনারে দিয়াই দিমো। তাছাড়া আমি তো আর স্টেশন ছাড়া কোথাও যাইতেছি না। আমার পান বিক্রি করলে বাস স্ট্যান্ডে, অটো স্ট্যান্ডে, রেল স্টেশনে পান বিক্রি করতে আইতেই হবো। আপনার লগে আমার দেখাই হবো। খামা খাকির লিগে আপনার লগে আমি ঝামেলা করবো? আমার যখন টাকা হইব আমি তখন ঠিক আপনার টাকা দিয়ে দিব।
কইলে এলো যাতে হইলে টাকা দিয়ে দেবো। কালকে গেছে গা সময়, আজকাল এত ভালো হয়ে গেল, এখন তোমার টাকার খবর নাই, আর হইলে দিয়ে দেবো।
ওরে আল্লাহ রে, বুড়ারে কি দিয়া বুঝামু? দেখো চাচা, গেছে কালকা ওই উত্তরপাড়া মেলা হনের কথা ছিল। ভাবছি যে মেলার মধ্যে কয়টা টাকা বেশি ইনকাম হবো, আমি তোমার টাকা দিয়া দিতে পারবো। তা কাল বিকালে যেই বৃষ্টি শুরু হয়েছিল, মেলা আর হইব কেমনে? মেলা হয় নাই, আমার টাকাও ইনকাম করা হয় নাই, তাই আমি তোমার কালকে টাকা দিতে পারি নাই।
ওই মেলা হইব না কি হইব, ওই মেলার বর্ষায় কি আমি বয়ে থাম নাকি? ওই মেলা কইরা তুমি আমার টাকা দিবে, তোর পান বেচাগুলো আমি আর শিক্ষা দিয়ে দিব কই দিলাম।
দেখো চাচা, আমার লগে ঝামেলায় জড়ায় না তো, আমার লগে ঝামেলায় জড়ায় না। আমার আমার কাম করতে দাও, কামাই কইরা তারপর সে টাকা দিয়া পারবো তোমারে।
সরি, মুখে মুখে তর্ক করস, সেদিনকে তোর ওইটা দেখলাম আর তুই আমার মুখে মুখে তর্ক করস, তোর পান বেচা একবার শিক্ষা দিবি।
গেল গেল গেল, আমার সব জিনিসপত্র পইরা গেল গো, সব জিনিসপত্র পইরা গেল।
তাই হন, কালকার মধ্যে যদি টাকা না দেস তাহলে তোকে বাইতে যাবো, আর তোর এই রেল স্টেশনে এই পান বিড়ি সিগারেট বিক্রি করা একবার বন্ধ করে দিব কয়েছিলাম।
হ্যাঁ তাই তো করবা, তোমার মতো মানুষ তো তাই করবার পারে। দুইটা দিন কামাই কইরা তারপর সে তোমার টাকাটা দিয়ে পারমু, তা সহ্য হবো না। কত কইরা কইতাছি যে কালকে মেলা আছিল, মেলায় কামাই কইরা তারপর তোমার টাকা দিতে চাইছি, এ বুড়াই মানবই না। দিছে আমার জিনিসপত্রগুলা মাটিতে ফালাইয়া বালু বালু কইরা দিছে। এগুলা যদি কাস্টমার খায় কিস কিস করবো না? আল্লাহ, গেল গেল, সব গেল। এ পান বিড়ি সিগারেট।
তুমি একটা কাজ করবা, আমার সাথে তোমার ঢাকা যেতে হবে না আজকে। তুমি এই মেয়ের সমস্ত ডিটেলসটা আমাকে জানাবা।
জি স্যার, সময় মতন পেয়ে যাবেন।
ঠিক আছে, ব্যাগটা দাও, তুমি থাকো, তোমাকে যেতে হবে না। ওর সম্পূর্ণ ডিটেলস আমাকে জানাবা।
জি স্যার, আপনি পেয়ে যাবেন সময় মতো।
আব্বা সকাল থেকে বসে রয়েছি, আমার না অনেক খিদা লাগছে, বইনেরও আসার খবর নাই, বাড়িতে বাজার সদাই কিচ্ছু নাই, কি রানবো কি খামু কিছুই বুঝতেছি না।
ভাই, আব্বার কি কি অবস্থা? আব্বা, আব্বারে কিছু খাইতে দিছোস?
আবার কি খাইতে দিমু, আমারই তো অনেক খিদা লাগছে, আমি তো কিছু খাইতে পারি নাই। আর তুই তো আসুস না, রান্না বান্না তো কিছুই নাই ঘরে, বাজার সদাইও নাই।
ও হ, বাজার সদায় তো নাই। আব্বা কি করমু কত, ওই বুইড়াটার লগে দেখা হয়েছিল, টাকার লিগে রেল স্টেশনে এমন ক্যাস ক্যাস করা শুরু করে দিছে, আমার জিনিসপত্র ধাক্কা দিয়ে ফালায় দিছে, সবকিছু নষ্ট করে দিছে, মাটিতে পইরা বালু বালু হয়ে গেছে। ওগুলা কি আর কাস্টমারে খাওয়ান যাবো? এর জন্য বাড়ি চলে আইছি, বাজার সদায়ও নাই, কি যে করমু। তোর খুব কষ্ট হইতেছে না রে ভাই?
হ্যাঁ আপা, আমার অনেক খিদা লাগছে।
ভাই তুই কোনো চিন্তা করিস না, পাশের বাড়ির থেকে আমি দেখি কোনো খাওয়ানোর ব্যবস্থা করতে পারি কিনা।
আচ্ছা আপা তুমি যাও। আব্বা চিন্তার কোনো কারণ নাই, আপা ওই যে পাশের বাড়ি গেছে, খাওয়ানোর একটা ব্যবস্থা হইবই।
কাকি, ও কাকি, ঘরে আছো? কাকি,
কেমন দেখেন?
কাকি আমারে অল্প একটু চাইল আর অল্প একটু ডাল দেও।
না মা, ইয়ের আগে চাউল ডাল নিয়ে গেছো, আলু পেঁয়াজ দিয়ে দিছি, তুই হলে সেগুলো আমাকে দাও না, এখন আর দেবো না, আমার ঘরে চাউল ডাল নাই, আপনি যান এখান থেকে।
কাকি আগে যা নিছি আর এখন যা দিবা আমি এক লগে শোধ করে দিমু। আমার ভাইটা আর বাপটা ঘরে না খায় রইছে, আজকে আমি ভালো মতো ইনকাম করতে পারি নাই, পান বিক্রি করতে পারি নাই, আমারে অল্প একটু চাইল ডাল দেও, আমি একেবারে ফেরত দিয়ে দিমু তোমারে।
না না, আমার দেওয়ার মতন আর বুদ্ধি নাই, আপনি চলে যান।
না দিবার পারলে আর কি কম। ঠিক আছে কাকি।
কি ব্যাপার আফা, আপনি কাঁদতাছেন কেন?
কান মোনা তো কি করবো ভাই কন, ঘরে আমার প্যারালাইসিস বাবা, প্রতিবন্ধী ভাই, আমি পান বিক্রি করে যে কয় টাকা পাই সেই টাকা দিয়ে চাল ডাল কিনা নিয়া বাড়িতে গোরাইন্দা দিয়ে ওরা খায়। আজকে আমার ইনকামটা ভালো হয় নাই, আমি ঘরে কোনো বাজার সদাইও নিয়ে যাইতে পারি নাই। ঘরে যদি বাজার সদাই না নিতে পারি কি রাইন্দা দিমু, কি খাইবো ওরা? পাশের বাড়ি গেছিলাম কয়টা চাইল চাওয়ার জন্য, দেয় নাই, ফিরাইয়া দিছে। তাগো কাছ থেকে এর আগেও আমি চাইল ডাল ধার করছি, তাই এখন তারা দিব না, না করছে। আমার বাপ আর ভাইটার মুখের দিকে তাকানো যায় না। আমি বাড়িতে ফিরলে ওরা আশা করে বইসা থাকে আমি বোধহয় অগণিকে কিছু নিয়ে যাবো।
আমি পারলাম না ওগো মুখে খাওন তুইলা দিতে। কিন্তু আপনি আমার কাছে এত কথা জিগাইতেছেন, আপনি কেরা ভাই? আপনারা তো এই এলাকায় এর আগে দেখি নাই।
আমার বাড়ি পাশের গ্রামে। আমি এই গ্রামে এসে একজন আমার থেকে প্রতিদিন চাইল আর হাঁসের ডিম কিনে, হেরেই দিতে আইছিলাম, কিন্তু আজকে দেহা বাড়িতে নাই। তাই আমি চিন্তা ভাবনা করলাম এই চাইলার ভিতরে হাঁসের ডিম আছে, এটা আপনি রাখেন, আপনি আমার পরে টাকা দিয়ে দিন।
কি কইতাছেন ভাই, আপনি আমারে চিনেন না জানেন না, আপনার অতগুলো চাল হাঁসের ডিম এগুলো আমারে দিয়া যাইবেন, পরে যদি আমারে না পান?
আরে সমস্যা নাই, চিনি না চিনমু, আপনার বাড়িতে এই গ্রামে, আপনি কি আমার এই চাইলার ডিম লিয়ে পলায় যাইবেন?
হ, এটা আপনি ঠিক কথা কইছেন, আমি এই গ্রামেরই, আমার নাম ঝিলমিল, এই গ্রামের হক গলেই আমারে চিনে। যদি কন যে পানওয়ালি ঝিলমিল, সবাই বাড়ি চিনাই দিব। দেন ভাই, ভাই আপনি আমার অনেক বড় উপকার করলেন। আজকে এই চাল ডাল রাইন্দা আমি তাও আমার বাবার ভাইটার মুখে খাওন তুলে দিতে পারবো। ভাই আজকে আর দেরি না করি। পান সুপারি, বিড়ি সিগারেট, খিলি পান, মিষ্টি পান।
এই পান আলী, একটা মিষ্টি জর্দা দিয়ে পান দে।
মিষ্টি জর্দা দিয়ে পান।
হ্যাঁ
চুন সুপারি কি বাড়াই দিমো?
হ্যাঁ,
দেন তো চুন কদ্দূর।
অল্প অল্প চুন, জর্দা একটু বেশি হবে।
আচ্ছা ঠিক আছে জর্দা, নাকি কমাই দিমো?
হ্যাঁ ঠিক আছে, দেন কমাই দেন,
আমার কাছে কিন্তু কাঁচা সুপারি,
দেন সমস্যা নেই, দেন।
মিষ্টিটা দিমো? খাইয়া দেখেন পান কত স্বাদ। পান সিগারেট, মিষ্টি পান, জর্দা পান, খিলি।
ঝিলমিল, তোর এই মিষ্টি হাতের সোয়াদ একখান মিষ্টি পান বানাই দে না।
হয় তোরে পান বানিয়ে দিয়ে লাভ কি রে? দুইটা টাকায় আর সায় পান বিক্রি করি, তুই তো আমার টাকাই দিতে চাস না। আজ বাকি খাইলে কাল তো টাকা দিবারই চাস না।
এই বড়া বাজারে তুই কিন্তু আমার অপমান করতেছস। মানুষের কাছে কি সবসময় টাকা থাকে? থাকে না তো। আজকে পান বানাই দে, আজকে তোর দেখা দিব, সমস্যা নেই।
আমি তোর পান বানিয়ে দিতে পারবো না, যা আমার পথ ছাড়, আমার পান বিক্রি করতে দে।
আসলে তোর কাছে পান খাইবার খালি পানের লিগা না, তোর আমার দেখে না খুব ভাল লাগছে। তোরা দেখার পর থেকে না আমার আর ভাল লাগে না, আমি খালি ছটফট করি বাজারের এ কোনায় ও কোনায় কোন জায়গায় তোরে পামু। তোর এই রূপটা দেখার সিলাই যদি একটু পান খাওয়া যায় এর লিগে আর কি তোর কাছে আহি।
আমি তোর কাছে পান বিক্রি করবো না, তুই টাকা ছাড়া আহস কা পান খাবার লিগা? সর সর এখান থেকে সর তো সর। পান বিক্রির সময় তোরে যদি সামনে দেখি একটা থাপ্পড় দিয়ে তোর গা ছাড় ছাড় কইতাছি।
তোর এই হাত দিয়ে আমার থাপ্পড় না, তুই যদি আমার এই হাত দিয়ে একটু ভালোবাসা দেস ওইটা তোরে মানাবো। আই দেখ আরো দেখবো তাড়াতাড়ি করে।
মানুষজন দেখতেছি, ছাড় ছাড় কইতাছি।
এই এই কি স্যার আচ্ছা তোর সমস্যা কি? হ্যাঁ, অনেকক্ষণ যাবত দেখতেছিস তুই হাত ধরে টানাটানি করতেছিস, সমস্যা কি?
হিরো হইতে মন চাই। এই
হিরোইতে কি মন চায়? তোর কইছে না তোর কাছে পান বেচবো না, তুই তারপর পান চাসকে যাই দিন দেখা। তোর যদি আর কোনোদিন আর আশেপাশে দেখছি তোর কানের দেড় কিন্তু আশায় আতায় দিমু, যা টাকা রেছিস কে, যা যাস না কে, যা।
তোর আমি চিনা রাখলাম।
ভাই, আপনি আমার বড় উপকার করলেন। আপনি সেই লোকটা না যে আমার চাল দিছিলেন, হাঁসের ডিম দিছিলেন?
হ্যাঁ আমি সেই।
আপনি যদি না থাকতেন কি যে হইতো। ওই বদমাইশটা প্রত্যেক দিনই আমার জ্বালায়, আজকে তো হাত ধরে টানাটানি করছে, কি যে করতে চাইছিল আল্লাহ জানে আর ওই জানে।
সমস্যা নাই, ওরা যে মার দিছি মনে হয় না এরপর আপনারা ডিস্টার্ব করবো। যদি আপনারা ডিস্টার্ব করে আমারে বললেন।
শুনেন ভাই, আপনি আমার বাড়ি যায়েন, আমার ভাইয়ের কাছে আপনার চাইল আর ডিমের টাকাটাই খাইছি আমি, আপনার ওই টাকাটা তো আর ফেরত দেওয়া হইলো না আমার।
আচ্ছা সমস্যা নাই, পরে নিয়ে নিব মনে। আর আপনি এখন একটা কাজ করেন, আপনি আর এদিকে থাইকেন না, আপনি এখন বাড়ির দিকে চলে যান।
হ্যাঁ ঠিক কইছেন। এ পান সিগারেট, খিলি পান, মিষ্টি পান, এ বিড়ি সিগারেট, খিলি পান, মিষ্টি পান,
কোনো সমস্যা হয়েছিল তোমার?
জি না স্যার, তেমন কোনো সমস্যা নেই, ওই বাজারে একটু প্রবলেম হয়েছিল, বাট ওইটা আমি সলভ করে নিই।
আচ্ছা, কি বললেন? বাজারে কার সাথে ঝামেলা হয়েছিল, আপনার সাথে না অন্য কারোর সাথে?
আমার সাথে না, ওই মেয়েটার সাথেই স্যার।
আচ্ছা, বাই the way, আপনি যে আমার হয়ে কাজ করছেন এটা তো মেয়েটা কোনোভাবে বুঝতে পারেনি না?
জি না স্যার, একদমই চিনতে পারিনি স্যার। লজ্জার কথা কি বলবো স্যার, আসলে ছোটবেলা থেকে আমি একটু অ্যাক্টিংয়ের প্রতি একটু বুঝে নিত স্যার, ওই থিয়েটার টিয়েটার করতাম, সমস্যা হয়নি স্যার, চিনতে পারিনি।
আচ্ছা, তারপর হচ্ছে সর্বশেষ মেয়েটা সম্পর্কে কি ইনফরমেশন কালেক্ট করতে পারলেন বলেন?
স্যার যা ইনফরমেশন পেয়েছি তা তো আপনাকে ফোনে জানালামই, আর শেষ যতটুকু পেলাম আপনার মেয়েটা খুবই দরিদ্র, ও সৎ কাজ করে, কিন্তু স্যার এলাকার কিছু বাজে ছেলেপেলে আছে, ওরা স্যার ওর পিছনে সবসময় কুকুরের মতো লেলে থাকে।
সেজন্যই তো আপনাকে তার পিছনে খবর নেওয়ার জন্য পাঠিয়েছি। আচ্ছা, হোটেল বুক করা হয়েছে?
জি স্যার, সব রেডি আছে।
ওকে, চলেন তাহলে।
স্যার সরি স্যার, আরেকটা কথা ছিল, যদি কিছু মনে না করতেন তাহলে বলতাম।
শিওর।
স্যার আমার মনে হচ্ছে কি, আমাদের গুরুত্বপূর্ণ সময়টা আমরা এই মেয়েটার পিছনে না দিয়ে আমাদের অফিসিয়াল কাজের পিছনে দিলে ভালো হতো।
গুরুত্বপূর্ণ সময়, সেটা পরে দেখা যাবে। যাওয়া যাক।
জি স্যার।
শোনো, তোমার ডিউটিটা হচ্ছে আমি যেটা বলবো সেটাকে ফলো করা, ওকে?
সরি স্যার, আপনার ভালো মন্দ দেখাটাও আমার ডিউটির মধ্যেই পড়ে স্যার।
এই পান সিগারেট, বিড়ি সিগারেট, খিলি পান, মিষ্টি পান, পান সিগারেট, পান, পান সিগারেট, পান, মিষ্টি পান, খিলি পান।
এ আপা পান আনলি, এটা পান দিয়েন তো মিষ্টি জর্দা দিয়ে।
মিষ্টি জর্দা দিয়ে?
হ্যাঁ, এটা মিষ্টি জর্দা দিয়ে পান দিয়েন।
আচ্ছা, জর্দা কেমন খান?
দেন শোভা জর্দা দেন,
আচ্ছা দেখেন জর্দা কত দূর দিমু?
দেন দেন বেশি করে দিয়েন, দেন
আটু দিমু? আচ্ছা, আবার বেশি খেলে মাথা ঘুরাবো। আমার কাছে কিন্তু কাঁচা সুপারি আছে ভাই।
দেন।
এই যে মিষ্টি জর্দা।
টাকা নেন।
ধন্যবাদ ভাই। পান সিগারেট পান, মিষ্টি পান, খিলি পান, পান সিগারেট, মিষ্টি পান, খিলি পান।
পান এলে একটা পান দেখি।
কি দিয়ে খাবেন?
মিষ্টি কাঁচা সুপারি আর চুন দেন, বেশ সুন্দর করে বানান।
কাঁচা সুপারি দিব?
হ্যাঁ দেন, সুপারি একটু বেশি করে দিয়ে
আরেকটা দিব সুপারি?
দেন।
দেন তো জর্দা কতটুকু দিব?
হ্যাঁ হ্যাঁ চলবে।
আর
হ্যাঁ নেন টাকাটা নেন।
ধন্যবাদ ভাই।
আচ্ছা
জর্দা চুন দিয়ে দিব আরেকটু?
হ্যাঁ দেন একটু।
এ পান সিগারেট, পান সিগারেট।
কিরে, ওই দিন তো বাজারের মাঝখান থেকে বাজারের পোলাপান এসে তোরে বাঁচাই নিয়ে গেছে, আজকে তোরে কেরা বাঁচাইবো? ওই দিনের প্রতিশোধ আমি আজকে হারা হারা উঠাই নেবো। আই সারমু তো ওই জায়গা মতো ঠিকই সাইডে দিব।
হাত ছাড় কইতাছি,
I I
হাত ছাড়, হাত ছাড় কইতাছি।
তাড়াতাড়ি আয় আয়। তুই জানস তোর এই হেনা পাতি মিষ্টি জর্দার চাইতে তোর চেহারাটা আরো মিষ্টি। তোর এই চেহারার ভিতরে কি আছে এটা আমি আজকে দেউম রে। দেখি তোর আজকে কে আইসা বাঁচাই।
দেখ, আমার সাথে খারাপ কিছু করার চেষ্টাও করিস না, এর পরিণতি কিন্তু খুব খারাপ হইব।
খারাপ হইব না ভালো হইব এটা পরে দেখুন, চল আমার সাথে। এই তুই এই স্ট্যান্ডের কুলিয়া সামান্য একটা মেয়ের জন্য তুই আমার গায়ে হাত দিছস, তোর পরবর্তী কি হইতে পারে তুই কি জানস? তুই একটা কুলিয়া তুই মেয়ের কারণে আমার গায়ে হাত দিছস, তুই জানোস না যে আমার ক্ষমতা কি রে?
যারা পানি দিয়ে গোসল করে তারা জামা কাপড় পরিবর্তন করে, আর যারা ঘাম দিয়ে গোসল করে তারা ইতিহাস পরিবর্তন করে। আর যদি ওর আশেপাশে দেখছি তাহলে একদম চেহারার বায়োগ্রাফি পরিবর্তন করে দেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি এই স্টেশনের কুলি?
নতুন আইছি।
ও
আহেন ওইদিকে বইয়ে কথা কই।
চলেন।
আহেন।